সারা পৃথিবীতে মুসল্লিরা মুসলমানদের পরে যে জুলুম নির্যাতন একটার পর একটা শুরু করেছে, সে মুহূর্তে ইমামরা বসে থাকতে পারে না। মুসল্লি নিয়ে ইমামরা রাজপথে নেমে এসেছেন। ফিলিস্তিনে আগুন জ্বলছে, আরাকানে আগুন জ্বলছে, কাশ্মীরে আগুন জ্বলে, সারা ভারতে একশো উনষাটটি মসজিদে আগুন জ্বলছে। ইমামরা কোথায় নামাজ পড়বে? রাজপথে নামাজের জন্য চলে আসতে হবে। জিহাদের আজান হয়ে গেছে, একটার পর একটা এই নেতানিয়াহু, ট্রাম্প আর এখন এসে জাতীয় নিরাপত্তার তুলসী, এই তুলসী এসে আমাদের এশিয়ার মধ্যে, আমাদের দেশে, পাশের দেশে অশান্ত করে তুলেছে। খেলাফত কায়েম হলে নাকি ওনাদের সমস্যা হয়ে যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি হয় কোথাও শান্তি থাকবে না, পৃথিবীর কোন অমুসলিম শান্তিতে থাকবে না। বিদায় আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, জাতিসংঘ যত সংঘ আছে তারা যদি ফিলিস্তিনের এই জুলুম নির্যাতন বন্ধ করতে ব্যর্থ হয় এবং ভারতের মসজিদ ভেঙে ফেলানোর বন্ধ করতে ব্যর্থ হয়, আরাকান কাশ্মীরি মুসলমানের নির্যাতন বন্ধ করতে ব্যর্থ হয়, আমরা সাতান্নটি মুসলিম দেশকে আহ্বান রাখবো, তোমরা একাত্রিত হও। বাইতুল্লাহর ইমামের নেতৃত্বে যেভাবে দোয়া হয়েছে, সাতান্নটা মুসলিম দেশ ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জাতিসংঘ গঠন করো, অন্যথায় এরা কোন অবস্থায় রুখে রুখবে না, এরা ফেরাতে হবে না, এদেরকে জবাব দিতে হবে। বিদায় আমরা ইমাম সমাজ আজকের এই কর্মসূচি থেকে ঘোষণা দিচ্ছি, যদি এর আজকের প্রতিবাদের পরে তারপরে যদি ফিলিস্তিনি নির্যাতন হয়, ভারতের মসজিদ ভঙ্গ হয়, লং মার্চের কর্মসূচি দিতে বাধ্য হবে এই ইমাম সমাজের ব্যানারে আমরা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ইমাম পরিষদ।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর আগ্রাসন, গণহত্যা এবং ভারতে মুসলমানদের উপর আগ্রাসনের প্রতিবাদে জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে সভাপতির ভাষণ প্রদান করবেন জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সংগ্রামী আমির জননেতা হযরত মাওলানা।
ফজরের যখন আজান দেয়, আজানের সময় মুয়াজ্জিন কিন্তু কেঁদে ফেলেছিল। এটা দুনিয়ার সমস্ত মানুষকে স্পর্শ করেছে। শুধু স্পর্শ করে নাই কাকে? নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পকে।